হাই বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে একটু কমেন্ট করো সবাই। হঠাৎ করে লাইভে চলে আসলাম। যে যেখানে আসো একটু যুক্ত হয়ে যাও, একটু কমেন্ট করো সবাই, সবাই একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো সবাই, যারা যারা আছো লাইভে, কেমন আছো? এক বন্ধু লাইভে আছো, হাই হাই বন্ধু, কেমন আছো একটু কমেন্টে জানাও। রহিম, হাই ব্রাদার, কেমন আছো একটু জানাও। এভাবে আমরা যদি যারা যারা লাইভ করি আমরা ইউটিউবে, আমরা যদি প্রত্যেকের লাইভে এইভাবে যুক্ত হই এবং কমেন্ট করি, আমাদের নিজেদের জন্যই ভালো। সো আমরা চেষ্টা করব সামনে লাইভ আসলেই আমরা 2, 4, 5টা একটু কমেন্ট করে যাব। এখন অনেকেই আসো আমার প্রিয় বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আমি বাংলাদেশ গোপালগঞ্জ থেকে আমি লাইভে আছি।
সংজন 666, ভালো আছি, অনেক অনেক আরও শুভকামনা এবং ভালোবাসা রইল। জাহিদ গেমিং ফাইল আমার জনি সিনসরা পাইলাম। ও তাই, আচ্ছা জাহিদ গেমিং অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি করছেন? হ্যাঁ, আমি ইউটিউবে যখনই আমি আসি, কারো যদি লাইভ থাকে অবশ্যই আমি লাইভে যুক্ত হই এবং তার সাথে আমি সাবস্ক্রাইবার হই আমি তার, এবং আমি এইটা করি কারণ এতে তো সমস্যা নাই। এতে তো আমি যদি আপনার বন্ধু হই তাহলে কোনো সমস্যা নাই। এই কারণে আমি যখনই ইউটিউবে সময় পাই তখনই কারো যদি লাইভ থাকে লাইভে আমি কিছু কমেন্ট করি, কমেন্ট করার পরে তার সাথে আমি যুক্ত হয়ে যাই। কারণ এ নয় যে আমি যুক্ত হলে আমার মনিটাইজেশন চলে যাবে, আমার চ্যানেলের ক্ষতি হবে, এ তো নয় না। এই কারণে আমি যাকে পাই অবশ্যই এখনও আমার সাথে যে যে যুক্ত হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে যাবা আমার একটা ভিডিওতে, আমি তার সাথে যুক্ত হয়ে যাব। আপনি কিসের জন্য লাইভ করছেন? এই কে কি আপনি কি লেখছেন? আর যারা যারা আছো একটু বেশি বেশি কমেন্ট করো। কি অনেকেই আছো, একটু কমেন্ট করো তোমরা সবাই। চারপাশে দেখো কত সুন্দর পরিবেশ আমার পিছনে। অনেকে আছো, অনেকেই প্রায় 17 জনের মতন আছো, সবাই একটু কমেন্ট করো, একযোগে আমরা একটু কমেন্ট করি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করি সবাই।
যারা যারা আছে একটু লাইভে সবাই একটু কমেন্ট করি, সবাই মিলে কমেন্ট করি একটু। ভাইয়া আমি আজান, আপনার নাম কি? আমার নাম হচ্ছে সুব্রত। আয়ান, আমার নাম হচ্ছে সুব্রত। অনেক অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আপনি কেমন আছেন ভাইয়া? আমি আছি, ভালো আছি। আয়ান ভাইয়া তুমি কেমন আছো একটু জানাও। আমি ভালো আছি। এবং কোথা থেকে দেখছো আমার লাইভটা? আলহামদুলিল্লাহ ভালো। যাক, অনেক অনেক ধন্যবাদ। সৃষ্টিকর্তাকে ডাকি যেন সবাইকেই ভালো রাখে তিনি যেন। আমি ময়মনসিংহ।
ময়মনসিংহের থেকে ভাইয়া? ও, আমি গোপালগঞ্জ থেকে, গোপালগঞ্জ। আয়ান ভাইয়া, আমি গোপালগঞ্জ থেকে বলছি। যাক যাক, ময়মনসিংহ থেকে আমার লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হুম। না ভাইয়া। আমি হিন্দু। সানি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম সানি। রাজন গেমিং ভাই, কি অবস্থা? অবস্থা ভালো রাজন, রাজন অবস্থা ভালো আছে। রাজন গেমিং কেমন আছেন? আছি, ভালো আছি। রাজন, তুমি কেমন আছো প্রিয় দাদা, একটু জানাও কমেন্ট করে। সানি, শুভ মহানবমী প্রীতি ও শুভেচ্ছা আপনাকেও, আপনার গুরুজনদের প্রণাম, প্রণাম সানি, প্রণাম প্রণাম প্রণাম। শুভ মহানবমীর। মা দুর্গার কাছে প্রার্থনা করি আমরা যে যেখানেই আছি না কেন আমরা যেন সবাই ভালো থাকি।
রাজন, হ্যাঁ ভাই আমি অনেক ভালো আছি, অনেক অনেক আরও আমি শুভকামনা করি রাজন তোমার জন্য, প্রিয় ভাই আমার। সানি, সাবস্ক্রাইব করে নিলাম দাদা, অবশ্যই আমিও করে নেব, সমস্যা নাই। আমার একটা যে কোনো একটা ভিডিওতে, লং ভিডিওতে বা শর্ট ভিডিওতে কমেন্ট করলে আমি অবশ্যই আমিও সাবস্ক্রাইব করে নেব দাদা। ও আয়ান, আচ্ছা আমিও সাবস্ক্রাইব করে দেবো, আমিও অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। আমার একটা যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে গেলে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো সেই অনুসারে। সাবস্ক্রাইব করলে তো কোনো সমস্যা নাই, করলে আরও পরিচিত বাড়ে। সো আমরা কেন করব না? আমাদের প্রত্যেকের উচিত সাবস্ক্রাইব করা, প্রত্যেকেরই উচিত। আমরা তো অনেকে করি না, মনে হয় একটা সাবস্ক্রাইব করলে মনে হয় আমার কোটি টাকা লস হবে, এইরকম আমাদের মেন্টালিটি এইরকম। তাই আমাদের অনেকের মেন্টালিটি এইরকম হয় যে আমাদের সাবস্ক্রাইব করলে মনে হয় কোটি টাকা লস হবে, বরঞ্চ আমাদের পরিচিত বাড়ে। সো আমাদের হুম
পরিস্থিতি পরিস্থিতি।
আয়ান ভাই আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ আমি তো বিবাহিত। আয়ান ভাই আমি বিবাহিত। সানি, আমি ভারতবর্ষ থেকে বলছি দাদা। ও ভারতবর্ষ থেকে কোন জায়গা থেকে দাদা? ভারতবর্ষের কোন জায়গা থেকে বলছো? রাজন গেমে আমি আপনার প্রোফাইলটা দেখিছি। ও তাই তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোফাইলটা অনেক অনেক ধন্যবাদ রাজন দাদা, অনেক অনেক ধন্যবাদ। আমি অবশ্যই যুক্ত হয়ে যাব আমি। আয়ান, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আয়ান, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। ও তাই তাই, আচ্ছা আচ্ছা। তার ইউটিউবে কি তুমি কি কোন বিষয়ের উপরই করো তুমি? ভিডিও করো কোন বিষয়ের উপর আমার প্রিয় ভাই? সানি, আমাদের স্বপ্নের হিন্দুস্তান আসার আমন্ত্রণ রইল, আসবেন। আমি কলকাতা থাকি। ও ঠিক আছে ঠিক আছে, কলকাতা আমি হয়তোবা কালী পূজায় যেতে পারি, ঠিক আছে। অনেক অনেক শুভকামনা থাকবে। আমাদের স্বপ্নের হিন্দুস্তানে অবশ্যই যাব আমি।
রাজন গেমিং, অবশ্যই অবশ্যই আমি করব, যুক্ত হয়ে যাব, সমস্যা নাই, আমি যুক্ত হয়ে যাব। অনেকেই আছো, অনেকেই আছো, প্রায় 16-17 জন আছো লাইভে। সবাই একটু আমার সানি দাদা, রাজন দাদা, তারপরে আওন, এদের মতন একটু কমেন্ট করি আমরা কোথা থেকে দেখছি। এভাবে যেহেতু আধুনিক যুগ, এভাবেই তো আমাদের বন্ধুত্ব সৃষ্টি করতে হবে। সানি, পুজো বাঙালি হিন্দুদের সেরা উৎসব দুর্গাপুজো, ঘুরে ঘুরে যেতে পারতেন। চেষ্টা করছিলাম সানি দাদা, চেষ্টা করছিলাম, আমি ভিসা পাই নাই, কিন্তু কালী পুজোর মধ্যে ভিসা পাবো আমি, কালী পুজোর মধ্যে ভিসা পাবো, কালী পুজোয় যাব। অনেক চেষ্টা করছিলাম পুজোর মধ্যে যেতে। বেশ, আসুন, কালী পূজায় দারুণ হয়, আলাপ করা যাবে। অবশ্যই অবশ্যই, কালী পূজায় গেলে তার আগে অবশ্যই দেখা হবে, কালী পূজায় গেলে দেখা হবে অবশ্যই সানি দাদা। কলকাতা কোথায় বাড়ি? কলকাতা রাজন গেমিং ভাই, হ্যাঁ রাজন ভাই। হালি শহর থাকি। ও আচ্ছা, ঠিক আছে, গেলে অবশ্যই দেখা হবে, অবশ্যই দেখা হবে। আপনার নাম কি? রাজন গেমিং। আমার নাম সুব্রত সরকার, সুব্রত সরকার আমার নাম।
সানি, জয় মা দুর্গা, মা জয়। হ্যাঁ, অবশ্যই জয় মা দুর্গা। রাজন গেমিং ও ভাই, আচ্ছা। এলাম দাদা, আবার আসবো, কথা হবে অবশ্যই অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ দাদা তোমাকে। আবার কথা হবে, আবার আমি প্রায় তো লাইভ করি ইউটিউবেতে, আবার কথা হবে, ঠিক আছে, ভালো থাকো। ওকে, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য এবং এত সময় দেওয়ার জন্য। আর যারা আছে একটু সবাই একটু আমরা কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, যারা যারা আছে একটু সবাই কমেন্ট করি। ও 20 মিনিট হয়ে গেছে, যাক আমি 20 মিনিটের মতন লাইভ করবো, আবারও কোনো একদিন দেখা হবে। সবাই ভালো থাকো।